Padhne Wala YouTube channel পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, বিশ্ববার্তাতে খবর দিচ্ছে, Assistant Professor একাধিক বিষয়ে শিক্ষক নিয়োগ করবে রাজ্যের এই বিশ্ববিদ্যালয়, শূন্যপদ ১১টি। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ১১টি পদে বিভিন্ন বিষয়ে ১১টি পদে শিক্ষক নিয়োগ হবে। দেখে নেই কি বলছে। বলছে Assistant Professor Recruitment, খুব ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, যে চাকরি প্রার্থী নিয়ে Assistant Professor Recruitment হবে। একাধিক বিষয়ে অতিথি শিক্ষক নিয়োগ বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে, যে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করবে অতিথি হিসেবে, গেস্ট টিচার হিসেবে, সেটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে। ইংরেজি, গণিত, ভূগোল, মডেলিং সহ একাধিক বিষয়ে শিক্ষকতা সুযোগ, সব মিলিয়ে শূন্যপদ রয়েছে ১১টি। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। ঠিক আছে, এইভাবে ইংরেজি, গণিত, ভূগোল, পরিবেশ মোট ১১টি পদ আছে। সেখানে আগ্রহী যারা আছে তাদের যে ক্রাইটেরিয়া সেই হিসাবে তারা অংশগ্রহণ করতে পারবে। সাম্প্রতিক প্রতিষ্ঠানের ওয়েবসাইটে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিষ্ঠানে পাঠভবন তরফে এই নিয়োগ হবে। অতিথি শিক্ষক প্রশিক্ষণ স্নাতক স্তর ও স্নাতকোত্তর স্তরের শিক্ষক নিয়োগ করা হবে। ইংরেজি, গণিত, ভূগোল, মডেলিং, রসায়ন, অর্থনীতি এবং উডওয়ার্ক বিষয়ে ও শিক্ষকতার সুযোগ, সব মিলিয়ে শূন্যপদ রয়েছে ১১টি। তাহলে এই যে বিষয়গুলো সব মিলিয়ে ১১টি পদ আছে। প্রতি মাসে বেতন হবে ১২,০০০ টাকা। আবেদন জন্য বয়স হবে ৩৫ বছরের মধ্যে হতে হবে, বয়স ৩৫-এর মধ্যে হতে হবে। ঠিক আছে। প্রশিক্ষিত স্নাতক স্তরের শিক্ষক বিভাগে আবেদনের জন্য কোনো শিক্ষক প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট বিষয়ে উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি টিচার এলিজিবিলিটি টেস্ট উত্তীর্ণ, মানে স্টেট যে উত্তীর্ণ হওয়া চাই, Centre teacher eligibility CTET যেটা আছে হতে হওয়া চাই। স্নাতকোত্তর স্তরের শিক্ষক বিভাগে আবেদনের জন্য সংশ্লিষ্ট স্নাতকোত্তর যোগ্যতা থাকবে, পাশাপাশি বিএড ডিগ্রি উঠতে হবে। বাকি প্রয়োজনীয় যোগ্যতা জানতে মূল বিজ্ঞপ্তি দেখতে পারেন। মানে স্নাতক স্তরের কি বিভিন্ন বিষয়ে কি CTET, teacher eligibility centre teacher CTET যেটা হয় সেটা পাস করতে তোমাদের হবে। ঠিক আছে। আবেদন প্রক্রিয়া, আগ্রহীরা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে কেরিয়ার বিভাগে গেলে বিজ্ঞপ্তি দেখতে হবে। সেখানে তথ্য অনুযায়ী আবেদনের প্রয়োজন নথি জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন ২৩ জানুয়ারি। ওই দিন বেলা ১২টা পর্যন্ত আবেদনপত্র জমা হবে। বাছাই প্রার্থীরা ইন্টারভিউ ডাক পাবে এবং বিষয়ে বিস্তারিত জানতে আগ্রহী অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করো। তাহলে কি হলে তোমার ১১টি বিষয় হবে ভূগোল টুগোলে, এবং সেখানে সিটেটটা তোমাদের পাস করতে হবে। ঠিক আছে। এখন খবরটা ভালো আছে, সিস্টেম প্রফেসর এখানে দেওয়া আছে, সে তোমরা ওইটা ভালো করে দেখে নিও। Thank you.